নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। শীতকাল পড়ে গেছে আর বেগুন পোড়া হবে না তা কখনো হয়? চলুন আজকে তাহলে বেগুন পোড়ার রেসিপিটা জেনে নিই। প্রথমেই একটা বেগুনকে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে কেটে নেব। অর্ধেকটাই কাটবো, পুরোটা কিন্তু কাটবো না। আর এর সাথে নিয়ে নেব একটা টমেটো। এরপর আমরা কেটে রাখা বেগুনটাকে গ্যাসের ওপরে একটা জালি বসিয়ে তাতে সেঁকতে দিয়ে দেবো। সব দিক দিয়ে যখন বেগুনটা ভালো করে পোড়ানো হয়ে যাবে, আমরা এবারে আলাদা একটা পাত্রে নিয়ে জলের সাহায্যে খোসাগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেলেই আমরা বেগুনটাকে বোটার থেকে আলাদা করে নেব, দিয়ে ভালো করে এটাকে চটকে নেব। বেগুনটা চটকানো হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমরা নুন স্বাদ মতন। এর সাথে দিয়ে দেব আদা থেঁতি বা আদার পেস্ট, কুচো করা টমেটো, সর্ষের তেল, কুচনো ধনে পাতা আর পেঁয়াজ কুচি আর তার সাথে লঙ্কা কুচি। সব জিনিস দেওয়া হয়ে গেলে এবারে বেগুনটাকে ভালো করে চটকে মেখে নেব। এবারে আমরা ভেজে রাখা বড়িগুলোকে বেগুনের ওপরেতে দিয়ে দেব। তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছে বেগুন পোড়া।